পাহাড় পর্বত নদী নালা এই কথাটি যেন ঠিক এই জায়গায় আসে মিলে যায়। এর কারণ হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি কত চমৎকার একটি জায়গায় চলে আসলাম। এই জায়গাটি একটা সময় গরিবের সুইজারল্যান্ড হিসেবে খ্যাতি পেয়েছিল কিছু সময়ের জন্য, যদিও সেটা অনেক দিন আগে। আর পাহাড় পর্বত নদী নালা বলার কারণ হচ্ছে এটা, এই যে এইদিকে পাহাড় আর এই যে এইদিকে নদী, যদিও এগুলা সবগুলাই ভারতের আওতাভুক্ত, কিন্তু এমনিতে দেখতে অনেক সুন্দর। এই যে একটা পাহাড়, ওই পাশেও পাহাড়, আর এই হচ্ছে নদী, অনেক নাম করা একটা নদী। এই নদীর নাম হচ্ছে খাসিয়ামারা নদী। খাসিয়ামারা নদীতে অনেক ইতিহাস। আমরা দাদা দাদির মুখ থেকে শুনছি এটা নাকি খুব ছোট একটা খাল ছিল, সেই খাল থেকেই আস্তে আস্তে নদীতে পরিণত হয়েছে। তবে এই নদী, নদীর পানিটা অনেক সুন্দর। এখানে প্রতিদিনই প্রায় দেড় শতাধিক মানুষ গোসল করতে আসে। অনেকেরই অজানা, যদি জানা থাকতো তাহলে হয়তো এটাই একটা পর্যটক এলাকা হিসেবে পরিচিতি পেত। আর এইদিকে অনেক সুন্দর, অনেক ভালো লাগে জায়গাগুলো, অনেক ভালো লাগার একটা জায়গায়, মনোরম পরিবেশ, মনোমুগ্ধকর। আর এই পাশে আছে বর্ডার ইন্ডিয়া। রাস্তাটাও কি সরু, ওফ, এটাই যেন খুঁজতেছিলাম এতদিন। খুবই ভালো লাগতেছে। যে কিছু কিছু পাহাড় পাথর তুলে কেউ, অনেকেই জীবিকা নির্বাহ করে। আর এই জায়গাটা অনেক সুন্দর।
সাদা পাথর।
হ্যাঁ, এই পাথর থাকলে অবশ্য এটাই সাদা পাথর হয়ে যেত, কিন্তু এখানে অনেক সাদা বালু আছে। আর এই যে সাথে আমার মামাও আসছে। আমরা একটা কাজে আসছিলাম এই পাশে এদিকে, তো সেই সুবাদে এদিকে আসা। যে পাহাড় আর এই হচ্ছে নদী, নদী নালা পাহাড় পর্বত কথাটির মিল যেন এখানেই পাওয়া যায়। জায়গাটা খুব ছোট, ছোট হলেও দেখার মতো একটা পরিবেশ। এইখানে যদি আরও রাস্তা ঘাট যদি আরও ভালো হইতো, নিশ্চয়ই এখানে প্রতিদিন হাজার দেড়েক পর্যটক আসতো এখানে, তারপরে তারা এই সৌন্দর্যটা উপভোগ করতো। এই পাশে আরও অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এটার উপরে উঠলে একদম ছাতকের যে সিমেন্ট ফ্যাক্টরি আছে, এখান থেকে প্রায় পঞ্চাশ কিলো হবে, সেটা এখান থেকে দেখা যায়। তারপরে ওই পাশে আছে মেঘালয়ের পাহাড়, ওইগুলাও এই, এই পাহাড়ে উঠলে দেখা যায়, মানে অনেক সুন্দর। তারপরে এই পাহাড়ের উপরে উঠলে আরও অনেক সুন্দর সুন্দর ভিউ দেখা যায়, অনেক ভালো লাগে। তো এই পর্যন্তই, সবাই আজকের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে, সেই পর্যন্ত টাটা।